আজকে আমরা জানবো এক রহস্যময় যুদ্ধযানের গল্প যেটা আকাশে উড়ে কিন্তু রাডারে ধরা পড়ে না যেটার অস্তিত্ব অনেকে কল্পনাও করতে পারে না এবং যার উপস্থিতি বদলে দিতে পারে একটা দেশের ভবিষ্যৎ এটা হচ্ছে নর্থ রব বিটো স্পিরিট দুনিয়ার সবচেয়ে ব্যয়বহুল সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে কোস্টলি বোম্বার এটা তৈরি করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা উদ্দেশ্য থেকে দেখে হয় এটা না না আছে একটা উইং আর এই ডিজাইনে একে করে তোলে রাডারের কাছে প্রায় অদৃশ্য এর রাডার ক্রস সেকশন মাত্র জিরো স্কয়ার মিটার মানে এটা যখন উড়ে তখন রাডারে একটা ছোট পাখির সাইজের মতো দেখা যায় এমনকি ইনফারেট অ্যাকোস্টিক অপটিক্যাল সব ধরনের সেন্সর থেকেও নিজেকে লুকিয়ে রাখতে পারে এই জনটি বিমানটো 21টি বহনণ হয়েছে আর প্রত্যেকটার দাম প্রায় 2.1 বিলিয়ন ডলার এটা ধারণ করে 18 টনের বেশি বোমা যার মধ্যে আছে পারমাণবিক বোমাও এই বিমান 30+ ঘন্টা পর্যন্ত ননস্টপ উড়তে পারে এটা কোনো প্রকার না থেমে মিশোরি থেকে উড়ে মিডল ইস্ট পর্যন্ত মিশন শেষ করে আবার ফিরে আসতে পারে পাইলটরা ভেতরে কটে বিশ্রাম নাই খায় টার্কি স্যান্ডউইচ আর এই বিশেষ গোপিল যাতে ঘুম না পায় তবে এটা শুধু ভয় পাওয়ার জন্য না এর ব্যবহার খুব হিসাব করে করা হয় সর্বশেষ এটি 36 ঘন্টা উড়ে মিশোরি থেকে ইরানে এসে হামলা করে দিয়ে চলে যায় যা হামলা আগ পর্যন্ত কেউ টেরি পায়নি তাই বলা যায় এটা বর্তমানে সবচেয়ে অ্যাডভান্স বোমারো বিমান কিন্তু এখন ইউএসএ তৈরি করছে এর উত্তরসরী বি টোয়েন্টি ওয়ান রাইডার যা এর থেকে আরো অ্যাডভান্স হবে আপনার কি মনে হয় তারা কি পারবে বানাতে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন